আজকে জিলহজ মাসের কয় দিন কয় তারিখ আজকে দুই তারিখ তাহলে আগামী শনিবার হবে দশে জিলহজ ঈদুল আজহার দিন আলহামদুলিল্লাহ আল্লাহ সুবাহানু হতলা আমাদেরকে জিলহজ মাসের দ্বিতীয়তম দিনে প্রথম জুমা জিলহজ মাসের প্রথম জুমা উপস্থিত করে দিলেন শুক্রিয়া দেয় করি আলহামদুলিল্লাহ কথা বাড়াবো না আমাদের মূল আলোচনায় চলে যাব কথা অনেক কথা সময় কম আমাদের বিষয় কি ছিল কোরবানি আর এই কোরবানির ভিতরে অধ্যায় কয়েকটা আছে কয়টা কোরবানি কি কুরবানি কেন কোরবানি কে দিবে কোরবানি কেমন পশু দিবে ঠিক আছে এই চারটে তার মধ্যে আমরা কোরবানির পরিচয় জেনেছি আল্লাহ সুবান তাহলা এই কোরবানির মাধ্যমে বান্দার জবান থেকে জিকির নিয়েছেন কি নিয়েছেন বলেন তো কোরবানির উদ্দেশ্য আছে আটটা কয়টা বলেন আটটি উদ্দেশ্য আছে আল্লাহ তালা কোরবানির ব্যবস্থা করলেন আরো অনেকগুলো আছে আমি ওখান থেকে আটটা উদ্দেশ্যকে বেছে নিয়েছি আপনারা যদি প্রশ্ন করেন হুজুর কোরবানির উদ্দেশ্য কি আমি আপনাদেরকে জানানোর জন্য বলবো এক নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এটা হলো কুরবানির উদ্দেশ্য কি তো এক নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা দ্বিতীয় নাম্বারে কোরবানির উদ্দেশ্য হল আত্মশুদ্ধি করা কি করা আত্মশুদ্ধি করা নিজেকে পরিশুদ্ধ করা কোরবানির মাধ্যমে নিজেকে কি করা হয় পরিশুদ্ধ করা হয় আত্মশুদ্ধি করা যেটাকে জাকাত বলে তৃতীয় নাম্বারে কোরবানির উদ্দেশ্য হল শর্তহীন আনুগত্য করা আপনার মনের মধ্যে কোরবানি দেওয়ার সময় বিভিন্ন প্রশ্ন আসতে পারে একটা পশু জবাই করতে হবে কি যুক্তি আছে আমরা কিন্তু অনেকেই অনেক এবাদতে যুক্তি খাটাই বিনা যুক্তিতে আল্লাহর হুকুম যে মেনে নিবে সেই মোমিন যুক্তি খোঁজা যাবে না এমন কিছু বিষয় আছে যা আপনার মেধায় ধরবেই না মাথায় আসবে না আচ্ছা বলেন একটা জিনিস বুঝে যায় কিভাবে মাথায় আসবে না এই যে জমিন জমিন আছে না এই জমিনে একশো তালা একশো পঞ্চাশ তালা বিল্ডিং হচ্ছে জমিনকে একবারে দেবে যাচ্ছে ওজনে তাহলে এই জমিনের কত শক্তি একশো পঞ্চাশ তালা বিল্ডিংটাকে সে ধারণ করে আছে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিল্ডিং আবার এই জমিনের উপর থেকে নিয়ে এই জমিনের নিচ পর্যন্ত কত গভীর এটা এ পর্যন্ত বিজ্ঞানীরা বাইর করতে পারেনি এর স্তরটা স্তর কত বিজ্ঞানীরা বাইর করতে পারেনি এত লোড নিয়ে এত ওজন নিয়ে আল্লাহ তাআলা এই জমিনটাকে পানির উপরে ভাসিয়ে রাখছেন কিসের উপরে পানির উপরে জমিনটাকে আল্লাহ ভাসিয়ে রাখছেন এটা কি মাথায় ধরে আবার যে পানির মধ্যে আল্লাহ তাআলা জমিনটাকে ভাসিয়ে রাখছেন তাহলে ওই পানি কিসের মধ্যে আছে ওই পানির নিচে আল্লাহ তালা আগুন নিয়ে ভরপুর করে রাখছেন পানির নিচে কি পানির নিচে কি আগুন আগুনের উপরে পানি আর পানির উপরে জমি এগুলো মাথায় আসবে না আপনি যুক্তি খাটালেও না বিনা যুক্তিতে মেন নিতে হবে আল্লাহ একজন আছে তিনি পারেন এগুলা আমি আপনি পারব না যাই হোক শর্তহীন আনুগত্য করা তৃতীয় নাম্বার কোরবানির উদ্দেশ্য চতুর্থ নাম্বার কোরবানির উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা কি করা কোরবানির মাধ্যমে অর্জন হয় নিজেকে পরহেজগারি লেভেলে নিয়ে যাওয়া পঞ্চম নাম্বারে কোরবানির উদ্দেশ্য হল আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা আল্লাহর শ্রেষ্ঠত্ব আচ্ছা বলেন যখন কোরবানি জবাই হয় পশুটা যখন জবাই হয় তখন কেউ যদি আল্লাহ আকবার না বলিয়া বলে আমার আব্বার নামে কোরবানি দিচ্ছি কথা বোঝেন নাই মনে হয় এই ভুলগুলো কিন্তু অনেকেই করে হুজুর আমার বাপের নামে কোরবানি আমার দাদার নামে কোরবানি আমার নামে কোরবানি কি আর আপনার নামে করবেন ভুল করছেন আপনি এটা বলতে পারেন আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি আমার পক্ষ থেকে আল্লাহ নামে কোরবানি কিন্তু আপনার নামে কোরবানি যদি বলেন ও গোস্তু আপনার জন্য হালাল হবে না হারাম থেকে হারাম পর্যায়ে চলে যাবে কোরবানি কার নামে দাদার নামে বাবার নামে আমার নামে নিজের নামে না আমার পক্ষ থেকে আল্লাহর নামে এখন মনে করেন জবাই করার সময় যদি কোনো কারণে ওদিক থেকে ডাক দিয়ে বলতে যে হুজুর এ কোরবানি কিন্তু আমার দাদার নামে এখন যদি বলো অমুকের দাদার নামে কোরবানি ফেসায় দেয় আল্লাহ আকবার বলার আগে হুজুর ভয়ে ওই ওর দাদার নাম আগে কয়ালেখে যদি দাদার নাম মুখ দিয়ে না শোনে তাহলে হুজুরের চাকরি থাকবে না দাদার নাম তো মুখে নিল না বাবার নাম তো মুখে নিল না হুজুরের প্রতি অসন্তুষ্ট আরে ভাই এই গরুটা যে আপনি কিনেছেন কুরবানির উদ্দেশ্যই তো কিনতে হবে যদি অন্য উদ্দেশ্য কেনেন তাহলে কাজ হবে না যখন সোয়ানো হয়েছে তখন এই পশুটাকে কোরবানি দেওয়া হচ্ছে টাকা দিয়ে আপনি কিনেছেন এটা মুখে উচ্চারণ করার প্রয়োজন নাই আপনি শুধু মনে মনে দোয়া করেন দাদার নাম বাপের নাম না বলে যে আল্লাহ আমার কুরবানিটাকে কবুল করো আমার কোরবানিটা কি করো কবুল করো এখন আপনি যার পক্ষ থেকে দেন না কেন তার পক্ষে চলে যাবে এটা আমার কথা না আল্লাহ তালা বলেছেন যাই হোক আল্লাহ তালা শ্রেষ্ঠত্বর ঘোষণা করা পঞ্চম নাম্বার গেল ষষ্ঠ নাম্বারে ত্যাগের পরীক্ষা পরীক্ষা ত্যাগের পরীক্ষা ত্যাগ আছে ত্যাগ আছে ষোলো বছর যারা ত্যাগ স্বীকার করছে এখন সুদি আসলে সব একবার লুটে বুটে নিচ্ছে হায়ুতা শুরু হয়ে গেছে ষোলো বছরের পানি একবারে খাইতেছে এখন আর পানি টাঙ্কিতে দেওয়া দরকার নাই ওর কত খাবি খা ত্যাগ আছে আমাদের ভিতরে ত্যাগ নেই কোরবানি হল ত্যাগের প্রতীক কিসের প্রতীক কিভাবে যে আপনি যে কোরবানিটা দিচ্ছেন এই পশুটার প্রতি আপনার মায়া ভালোবাসা আপনি টাকা খরচ করে পশুটা কিনেছেন টাকার প্রতি ভালোবাসা আছে না সমস্ত ভালোবাসাকে ছিন্ন করে একমাত্র আল্লাহর জন্যই রুজু হয়ে যান যে কথা ইব্রাহিম সাল্লাম কোরবানির সময়ও এ দোয়া জুড়িয়ে দিয়েছিলেন এমনি ওয়াজহহু তুজিহি আ লিল্লাযী ফাতারা আস-সামা ওয়া আনা মিনাল মুশরিকিন সব মায়াকে ত্যাগ করলাম আমি আসমান জমিনের মালিককে আমি গ্রহণ করে নিলাম দুনিয়ার সমস্ত মায়াকে আমি কি করলাম তক করলেন এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা দোয়া জুড়ে দিলেন এ দুয়ার মর্ম কত পুরা জীবনী আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের একটা আয়াতের মধ্যে নিয়ে আসছেন কয়টি আয়াত সূরা আরাফের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তালা নিয়ে আসছেন ইন্না সলাতি ওয়া কেউ যদি ইব্রাহিম আলাইসাল্লামের জীবন বৃত্তান্ত জানতে চায় তাহলে একটি আয়াতেই যথেষ্ট তার পুরা বায়ুটা তিনি তার জবান দিয়ে উচ্চারিত করে দিয়েছেন আল্লাহ তালা কোরআনে পোর্ট করে দিয়েছেন ইব্রাহিম আলাহিসাল্লামের বায়ু ডাটা কোথায় আছে কোন জায়গায় সুরে আরাফের কত নাম্বার এক একশো আপনি এখানে দেখতে পারেন আল্লাহ তালা এখানে ঢুকাই দিয়েছেন এটাও কেন বললেন তিনি ত্যাগটা কি করছেন তিনি ইন্না সালাতি আমার সমস্ত নামাজ নিশ্চয়ই আমার নামাজ কি আমার জীবনের যত এবাদত আছে কি বলেন তো আমার জীবনের যত এবাদত আছে যত পরীক্ষা আছে যত কোরবানি আছে আমার হায়াত আমার মৌধ সব একমাত্র আল্লাহর জন্য অর্থাৎ আমি জীবনে যত কোরবানি করেছি আল্লাহর জন্য যত পরীক্ষা দিয়েছি আল্লাহর জন্য যত নামাজ পড়েছি আল্লাহর জন্য কাবা নির্মাণ করেছি আল্লাহর জন্য হস করেছি আল্লাহর জন্য মায়ের খেয়েছি এটাও আল্লাহর জন্য আগুনে পুরেছি এটাও আল্লাহর জন্য পুরা জীবনের বায়োডাটা আল্লাহ তালা এই একটি আয়াতে ঢুকাই দিয়েছে এটার নাম ত্যাগ তো কোরবানির ষষ্ঠ নাম্বার উদ্দেশ্য হলো ত্যাগের পরীক্ষা উত্তীর্ণ হওয়া সপ্তম নাম্বারে সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা করা সামাজিক এবং পারিবারিক ঐক্য কি করে কথা বলে না প্রতিষ্ঠা করা কিভাবে কিভাবে সকলে মনোযোগী হন ইম্পর্টেন্ট একটা কথা আগেও বলেছে আবারও স্মরণ করে দিয়ে দিয়েছে তিনটা জায়গায় মানুষ ছাড়া মানুষ চলতে পারে না কয় জায়গায় কথা বলে না সকলকে জবান খুলতে হবে আমি বলি এটা ক্লাস জবান খুলুন মেদায় ঢুকবে সিনায় বসে যাবে তিনটা জায়গায় মানুষ মানুষ ছাড়া চলতে পারে না রাজা হোক বাচ্চা হোক যত বড় আর অহংকার হোক সে যদি আমি আমার মানুষের প্রয়োজন প্রতিষ্ঠিত হয় কি করে সামাজিক পারিবেগ এইটা বোঝার জন্য এই তিনটার কথা নিয়ে আসছি তাহলে বুঝতে সহজ হবে এক নাম্বারে বিবাহ সাধীতে মানুষ ছাড়া বিবাহ হয় না কি ছাড়া আচ্ছা মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে দুইজনে যদি চিন্তা করে যে আমরা দুইজনে বিয়ে ডাইনে বামে কাউকে রাখবো না কাউকে জানাবো না বিয়ে হবে কোনো দিন হবে কেন সাক্ষী লাগবে তো বিবাহের কব মানে কবুল বিবাহর এবং বিবাহ শুদ্ধ হওয়ার ভিতরে সাক্ষী তো একটা শর্ত সাক্ষী ছাড়া বিয়া হবে তাহলে বিবাহ সঠিক এবং শুদ্ধ হতে হলে হালাল হতে হলে সাক্ষীর প্রয়োজন তাহলে বোঝা গেল মানুষ লাগবে তাছাড়া বিয়া বিবাহ হবে না দ্বিতীয় নাম্বারে আপনি যদি মারা যাবেন এই মানুষগুলোকে মারা যাওয়ার পরে লাগবে পানি যদি আপনার মারা যাওয়ার সময় কেউ মুখে নাও দেয় তাও চলবে আপনি মরবেন এই পানির অপেক্ষায় আপনার আটকে থাকবেন নাকি বলে না এখনো পানি আমাকে দেয় নেই দেয়াও আমি তাড়াতাড়ি যাই ঢোক গিলে যাই যায় এমন কিছু পানি যদি আপনাকে কেউ না দেয় কোনো সমস্যা নেই আপনি পানি খাইলেও যাইবেন কথা বলেন না খাইলেও যাইবেন থাকতে পারবেন না কিন্তু মরলেন যে খাটে মরেন ঘাটে মরেন রাস্তায় মরেন আর বারান্দায় মরেন বাজারে মরেন যেখানেই মরেন না কেন লাশটা তো সরাইতে হবে মানুষ লাগবে গোসল করাইতে হবে বলে হুজুর আমার গোসলের দরকার নেই তাইলে কি করতে হবে হিন্দুগো মতো যদি পোড়াইতে হয় তাও তো মানুষ দরকার কিছুই যদি না করে খাল ফুরে যে আপনাকে মাদির তলে রাখবে তাও মানুষ দরকার তাহলে মানুষ ছাড়া মরা যাবে মানুষ ছাড়া মরা মানুষ পাশে রাইখে মরতে হবে এই হল দ্বিতীয় নাম্বারে তৃতীয় নাম্বারে যে বিষয়টা সেটা হলো কোরবানি সামাজিক এবং পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা কিভাবে করে আপনি যে কোরবানি দিবেন আপনি যদি মনে করেন আপনি একাই এক লাখ টাকা নিয়ে হাঁটে গেছেন যাওয়া যাবে বলে গরু একাই কিনব কেনা যাবে গরু কিনে একাই নিয়ে আসবেন সেটাও করা যাবে কিন্তু আইনে যদি বলেন আমি একাই ঘাস খাওয়াবো খাওয়াইতে পারবেন গোসল করাবো করাইতে পারবেন সব ঠিক আছে কিন্তু ভেজালটা হলো ওই জবাই দেওয়ার আগে যে আপনি ঠ্যাং বাঁধতে যাবেন গরু আপনার এই একটুকু খাতির করবে না বলবে আগে দুই দিনে লাত্তি খায়া নাও আমার কথা বলেন এদিকে বাঁধবেন ওদিকে ছুটে যাবে ওদিকে বাঁধবেন এদিকে ছুটে যাবে তখন কি করবেন একজনে ডাক দেবেন ভাই বলে কি ওই ঠ্যাং আমি দড়ি ধরি এরপরে ধরিয়েও দেখবেন গরু শোয়ানো যায় না নিজে নিজে চেষ্টা করিয়া যখন পারে না তখন ওরে নিয়ে আসে ওরে নিয়ে আসে ওরে নিয়ে আসে যাদেরকে নিয়ে আসে এরা আসার পরে ওরে এমন ভাবে দিছে রবীন্দ্রনাথ ঠাকুর ফেলা ফেল কে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কেন বললাম ওই যে নিজ দিয়ে দিয়ে পিছন দিক দিয়ে দিয়ে তারপরে কি করে একটা লুজ ছিল সময় অনেকে আছে যে গরু ধরার সময় এমন কাঁচা দেয় যান যায় যায় অবস্থা আছে না তার মানে বোঝা গেল মানুষ ছাড়া কোরবানি দেওয়া কিছুটা হলো লাগবে এরপরে যদি বলেন যে আপনি একাই গরু করবেন আল্লাহ রাস্তে তিন দিনের আগে শেষ হবে না দিনের আগে কোরবানের গোস্তি খাইতে পারবেন না অবশ্যই ইদানিং কিছু চালাক লোক আছে আগে ঠ্যাং কাটি নিয়ে যা ফিরি যে থাক আছে না যাই হোক এই সাত নাম্বারে কোরবানির উদ্দেশ্যটা হলো সামাজিক পারিবারিক ঐক্যকে কি করে প্রতিষ্ঠিত করে এর বিশাল ব্যাখ্যা সামনে দিব আট নাম্বার উদ্দেশ্য হলো কোরবানির দারিদ্র বিমোচন করা কোরবানির মাধ্যমে কি হয় দারিদ্র বিমোচন হয় আমার কাছে একটা রেপোর্ট আছে এই কোরবানিকে ঘিরে প্রায় সত্তর হাজার কোটি টাকা লেনদেন হয় মশলার দোকানদার সারা বছর বেচতে না পারলো কোরবানি আসলে চান্দা ঠিক কালকে কোয়েন মনে মশলা কেনেন না মনে কিনবেন কি মশলা এখন তো ওই প্যাকেটেরটা খাওয়া শুরু করছেন রেডিমেড আর ওই প্যাকেটেরটা খাইতে যায় ইটের গুড়ে ছাড়ার কিছু নাই রাগ করবেন ইটের গুড়া বিশ্বাস হয় যে জুস খায় আমের তো কোনো নাম গন্ধ নাই কিন্তু শুধু ম্যাঙ্গোটা লেখা আছে মানে জুস কোম্পানির দারোয়ানে কয় সারা জীবন আমি দেখি শুধু মিষ্টি লাউ ঢোকে আম তো ঢুকতে দেখি না নাম দিছে ম্যাঙ্গো জুস যত রেডিমেড হবে তত দুই নাম্বার হবে যত অতীতে থাকবেন তত খাটি থাকবেন যত ভেজাল সামনে হলো কোরবানির উদ্দেশ্য মনে থাকবে